আসসালামু আলাইকুম, আমি HM Azad আপনাদের মাঝে একটা টপিকস নিয়ে আলোচনা করতে এসেছি। টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই টপিকসটা যদি ফলো করেন আপনার জীবনে কাজে লাগতে পারে। আমরা নাগরিক হিসাবে প্রত্যেকেই এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ড ব্যবহার করি। যারা 18 বছরের উপর থেকে শুরু করে প্রত্যেকেরই কম বেশি এনআইডি অথবা স্মার্ট কার্ড আছে। আর এই এনআইডি কার্ডে আমি আপনি বিভিন্ন কোম্পানির সিম ব্যবহার করি। বাংলা লিঙ্ক হতে পারে, আর এয়ারটেল হতে পারে, রবি হতে পারে, টেলিটক হতে পারে, আদার্স বিভিন্ন কোম্পানির হতে পারে। এই স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ডে যদি 10-এর উপরে সিম থেকে থাকে, সেগুলো অবশ্যই আগামীকালকের ভিতরে কমিয়ে ফেলবেন। কারণ হচ্ছে বিআরটিসি কর্তৃপক্ষ আগামী 1ই জানুয়ারি 2026 সাল থেকে শুরু করে প্রায় 90 লক্ষ সিম কমিয়ে ফেলবে অথবা বন্ধ করে দিবে। আর যদি এই 90 লক্ষ সিমের মধ্যে আমার আপনার গুরুত্বপূর্ণ সিম থেকে থাকে, সেগুলো বন্ধ হয়ে যাবে। অবশ্যই যদি আপনি না জানেন যে আপনার আইডি কার্ডে কয়টা সিম আছে, অবশ্যই জানতে হলে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে *16001#, *16001#। এই কোডটা ডায়াল করার মাধ্যমে জানতে পারবেন আপনার পূর্বের আইডি কার্ড অথবা বর্তমান স্মার্ট আইডি কার্ডে কয়টা সিম ব্যবহার করতেছেন আপনি। যদি সব কোম্পানির মিলিয়ে অথবা একটি কোম্পানির হতে পারে, দুটো কোম্পানির হতে পারে, বিভিন্ন কোম্পানির হতে পারে, সব মিলিয়ে যদি আপনার স্মার্ট আইডি কার্ডে 10-এর অধিক সিম থেকে থাকে, অবশ্যই আগামীকালকের মধ্যে বন্ধ করবেন। কারণ বিআরটিসি কর্তৃপক্ষ আগামীকাল থেকে শুরু করে আগামী 1 জানুয়ারি 2026 সাল থেকে শুরু করে বা আগামীকালকের মধ্যেই প্রায় 90 লক্ষ সিম বন্ধ করে দিবে। যেগুলো ইউজ করা যাবে না সেগুলো আমার আপনার আইডি কার্ডে ব্যবহৃত আছে। হতে পারে ওই সিমগুলো আমার আপনার জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার আইডি কার্ডে 10টার অধিক সিম আছে, 11টা, 12টা বা তারও কম বেশি হতে পারে। হয়তোবা অনেক মনের বশতে বা ভুলবশতে অনেক সময় ভেবে থাকি যে 10টা বা 12টা সিম আমার আইডি কার্ডে আছে, কিন্তু আমি যেগুলো রানিং ব্যবহার করি সেগুলো বন্ধ হবে না, যেগুলো ইউজ করি না সেগুলো বন্ধ হবে। এই তথ্যটা অনেকেই জানার কারণে বা ভুল জানার কারণে সমস্যা হচ্ছে। সেটা হচ্ছে আপনার আইডি কার্ডে যদি 10-এর অধিক সিম থেকে থাকে, আপনি ব্যবহার করেন ধরেন 2টা অথবা 3টা সিম, কিন্তু বাকিগুলো ব্যবহার করেন না অথবা অন্যরা ব্যবহার করে, সেক্ষেত্রে বিআরটিসি কর্তৃপক্ষ রানিংটাও বন্ধ করে দিতে পারে, আবার বন্ধটাও বন্ধ করে দিতে পারে। কোনটা বন্ধ করবে সঠিকভাবে কেউ বলতে পারছে না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে অনেকে রানিং সিম, বিকাশ এজেন্ট সিম বা পার্সোনাল সিম বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে বিআরটিসি কর্তৃপক্ষ যখন আপনার 10-এর উপরে সিম বন্ধ করে আপনার আইডি কার্ড থেকে, তখন তারা দেখতে পাচ্ছে না কোনটা আপনি ব্যবহার করতেছেন, কোনটা ব্যবহার করেন না। তাই সেক্ষেত্রে অবশ্যই আপনার সতর্ক থাকতে হবে। সতর্কতা থেকেই আপনি 10-এর অধিক সিমগুলো বন্ধ করে দিবেন। যেই কোম্পানির সিম আপনি বেশি কিনেছেন বা ব্যবহার করেন না, সেই কোম্পানির কাস্টমার কেয়ার থেকে। আর যদি বন্ধ না করেন, পরবর্তীতে আপনি চাইলে এই সিমগুলো উত্তোলন করতে পারবেন না। আর আরেকটা জিনিস হচ্ছে, আগামীকাল থেকে আপনার স্মার্ট আইডি কার্ডে চাইলেও আপনি 5টার বেশি সিম কিনতে পারবেন না, কারণ বিআরটিসি কর্তৃপক্ষ আপনার আইডি কার্ডে মাত্র 5টা সিম ব্যবহার করার অনুমোদন দিবে। যদি 10টা সিম থেকে থাকে তাহলে সেগুলো থাকবে, তবে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত, অর্থাৎ 10টা সিম আছে কিন্তু আগামীকাল থেকে আপনার আইডি কার্ডে 5টা সিম বেশি ব্যবহার করতে পারবেন না বা কিনতে পারবেন না। ব্যবহার করতে পারবেন কিরকম, 10টা সিম আছে কিন্তু সরকার কর্তৃপক্ষ বা বিআরটিসি কর্তৃপক্ষ আপনাকে 5টা সিমের বেশি কিনতে দিবে না। অবশ্যই 10টা সিম ব্যবহার করতে পারবেন পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। তাই অবশ্যই 10-এর যদি কম থেকে থাকে তো ভালো। আর আপনি চাই 10টা সিম আছে, 8টা সিম আছে, 7টা সিম আছে, আপনি চাইলেও আর কিনতে পারবেন না। তাই 5-এর অধিক সিম কেনা যাবে না আগামীকাল 1 জানুয়ারি থেকে, এবং 10-এর অধিক সিম যদি আপনার আইডি কার্ডে থেকে থাকে অবশ্যই বন্ধ করে দেবেন, কারণ চাইলেও পরবর্তীতে আপনার ইম্পর্টেন্ট সিম, গুরুত্বপূর্ণ সিম আপনি আর নিতে পারবেন না, যেটা বন্ধ হয়ে যাবে সেটা নিতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন আমার কমেন্ট বক্সে নক করবেন, কমেন্ট করবেন, আশা করি জানিয়ে দিব কমেন্টের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।